নমস্কার, রিসার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে সবাইকে আবারও অনেক স্বাগত। আজকে শেয়ার করছি একটু ভিন্ন ধরনের সুজির হালুয়া রেসিপি। ভীষণ টেস্টি হয় খেতে আর চটজলদি তৈরিও হয়ে যায়। এভাবে একবার একটু অন্যরকম করে এই সুজির হালুয়াটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি আমি আমার মতন করে করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার একটা ছোট্ট অনুরোধ রইল সব্বার কাছে। তো সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। এবারে আমি মেজারিং কাপের দু কাপ দুধ এখানে অ্যাড করে দিচ্ছি। দুধটা এখন রুম টেম্পারেচারে আছে, আগে থেকে জাল করে রেখেছিলাম। তো আমি দু কাপ দুধ সুজির মধ্যে অ্যাড করে দিলাম। এবারে খুব ভালো করে একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো এইভাবেই। তো এই সুজিটা এবার রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমি একটা কড়াই গ্যাসের উপর চাপিয়ে দিয়েছি আর মেজারিং কাপের এক কাপ চিনি নিয়ে নিয়েছি, কিন্তু আমি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চিনি। এই চিনিটাকে আমি একদম লো ফ্লেমে ক্যারামেল সিরাপ তৈরি করতে বসিয়ে দিলাম। তো একেবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব সামান্য নাড়াচাড়া করে এটাকে একদম ক্যারামেল হতে রেখে দেবো। একটু সময় লাগবে, একদম গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না আর খুব বেশি নাড়াচাড়াও করা যাবে না। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এভাবেই চিনিটা ক্যারামেল হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তো এই দেখুন, বেশ কিছুক্ষণ পরে এরকম অবস্থা হয়েছে চিনিটার। তারও আরও কিছুক্ষণ পরে ভালো করে চিনিটা ক্যারামেল সিরাপে পরিণত হবে। তো এই পর্যায়ে দেখুন সিরাপটা একেবারেই রেডি হয়ে গেছে। এর কালারটা খুব ভালো মতো চেঞ্জও হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। তো এবারে আমি এই পর্যায়ে অ্যাড করে দেবো দুই টেবিল চামচ ঘি। তারপর ঘি আর চিনির ক্যারামেল সিরাপটাকে খুব ভালো করে মিক্স করে নিয়ে লো ফ্লেমে গ্যাসটাকে রেখে দিয়ে সুজি আর দুধের মিশ্রণটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। খুব সাবধানে এখানে সুজির মিশ্রণটাকে আমি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দেবো। তারপর লো ফ্লেমে এটাকে একদম মিক্স করতে থাকবো। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় লোতে রাখতে হবে আর খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে কোনো রকম দলা বা লামস না পেকে যায়। তো এইভাবে খুব ভালো করে লো ফ্লেমে এটাকে মিক্স করে নেবো এবং এটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেবো যতক্ষণ না পর্যন্ত এর কালার চেঞ্জ না হয়ে যায়। এখানে আমি ক্যারামেল সিরাপটা তৈরি করার জন্য সুজির যে হালুয়া হয়েছে তার কালারটা নিজে থেকে এমন সুন্দর হয়েছে। আর ফ্লেভারের জন্য আমি এখানে অ্যাড করেছি বেশ কিছুটা পরিমাণ এলাচ গুঁড়ো আর যে বাকি চিনিটা ছিল সেটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। তারপর এখানে আমি ড্রাই ফ্রুটসের মধ্যে অ্যাড করেছি কিছুটা আমন্ড আর অ্যাড করেছি কিশমিশ। ড্রাই ফ্রুটসটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন বা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে ভালো করে মিক্স করে নেব। ততক্ষণ পর্যন্ত মিক্স করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো মতো মেল্ট হয়ে গিয়ে সুজির সাথে মিক্স হয়ে যাচ্ছে।
তো কিছুটা সময় পর এই দেখুন চিনিটা খুব ভালো মতো মেল্ট হয়ে গেছে, সুজির সাথে মিক্স হয়ে গেছে। সবশেষে এখানে আমি আরও দুই টেবিল চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। আমি এই হালুয়াটা তৈরি করার জন্য মোট ওয়ান ফোর্থ কাপ ঘিয়ের ব্যবহার করেছি। একবারে ঘিটা অ্যাড করিনি, দুবারে আমি ঘিটাকে ব্যবহার করেছি। তারপর সমস্ত কিছুকে আবারও খুব ভালো করে মিক্স করে নেবো আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো লো ফ্লেমে, তাহলেই সুজির হালুয়াটা রেডি হয়ে যাবে। ভীষণই টেস্টি হয় খেতে আর চটজলদি তৈরিও হয়ে যায়। প্রথাগতভাবে না করে একবার এরকমভাবে সুজির হালুয়াটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন। বাড়ির ছোট থেকে বড় আশা করি সকলের ভীষণ ভালো লাগবে। হঠাৎ মিষ্টি খেতে মন চাইলে সুজির এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ঘরোয়া উপকরণে চটজলদি তৈরি হয়ে যায় আর খেতেও হয় ভীষণই সুস্বাদু। আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।